খারাপ কথাগুলো আসলে আমার আমার ভাগ্যেই কেন জানি পড়ে গিয়ে। হ্যাঁ,
নানান ধরনের প্রশ্নের কথা বলা হচ্ছে এবং সব মিলিয়ে তো প্রমাণ উপস্থাপনের বিষয় দিনের শেষে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে একাশি জনের মতন সাক্ষী এবং অন্যান্য ডিজিটাল এভিডেন্সও আছে, সেগুলো কি যথেষ্ট হবে বলে মনে করেন?
আমি দেখলাম আট হাজার বা সাড়ে আট হাজার পাতার চার্জশিট দেওয়া হয়েছে। সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এত বড় চার্জশিট অতীতে কখনোই হয়নি, ভবিষ্যতেও হবে এমনটি মনে হয় না। দীর্ঘ চার্জশিট। আমি নথিগুলো দেখিনি, আমার সুযোগ হয়নি চার্জশিটে কি আছে দেখার। উম তবে আশা করছি যে এই বিচারটি একেবারেই বিচারিক যে প্রক্রিয়া সেটিকে অনুসরণ করেই হবে এবং খুবই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যারা সত্যিকারের অপরাধী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাদের ব্যাপারেই ব্যবস্থা নেওয়া হবে। আমি আরেকটু হলিস্টিক ভাবে পুরোটা যদি দেখি, দেখুন এই যে পরিবর্তনের সময় আসলো, হ্যাঁ আমরা তো অনেক কিছুর পরিবর্তনের কথা বলছি, তার মধ্যে একটা বড় অংশ জুড়ে আছে বিচার বিভাগ। আমরা একটা সময় দেখেছি সরকার যা চায় কিন্তু ঠিক কাজে পরিণত করতে পারছে না, সমালোচনা ভয়ে নানান রকম চাপ আছে, সেটাই তারা বিচার বিভাগকে দিয়ে করত। ফর এক্সাম্পল, বিরোধী দলকে তারা চাপে রাখতে চায়, সরকারের একটা বড় হাতিয়ার ছিল বিচার বিভাগ। মিথ্যা মামলা দাও, ফটোকপি করা মামলা দাও। ফটোকপি করা মামলা হচ্ছে এজাহার একই থাকবে, নামগুলো খালি পাল্টাবে, অজ্ঞাতনামা থাকবে, সেখানে কখনো আপনাকে ধরবে, কখনো হাসনাত ভাইকে ধরবে, কখনো আমাকে ধরবে, যাকে যখন সুবিধা হয়। আমরা কি সেইটার রিপিটেশনে যাচ্ছি কিনা? এক। দুই হচ্ছে আমরা এমন একটি বিচার বিভাগ আহ পাবো কিনা বা এমন একটি বিচার প্রক্রিয়া আমরা প্রত্যক্ষ করব কিনা যেটা পিপল প্লিজিং না, মানুষ যা শুনতে চায়, মানুষ যা দেখতে চায় ঠিক সেটাকে অনুসরণ করা বিচার নয়। যেটি প্রকৃত সত্য, যারা প্রকৃতভাবেই অপরাধের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাদের নাম মানুষ শুনতে চাক বা না চাক, তাদেরকে বিচারের আওতায় আনা। আমি আহ আইন অঙ্গনের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বুঝি, একদিনে তো আর বিচার বিভাগের এই অধপতনটা হয় নাই, পনেরো বছর একটা লম্বা সময়। সেখানে আমরা হঠাৎ করে বিচার বিভাগকে খুব স্ট্রং দেখব, ইন্ডিপেন্ডেন্ট দেখব, খুবই নিউট্রাল দেখব, খুবই নির্বাহী বিভাগের ছায়ামুক্ত দেখব, তেমনটি আমরা আশা করি না। It will take some time. তবে আশা করছি, এটুকু তো আশা করতেই পারি যে যাত্রাটা যেন শুরু হয়। আর এই সরকারটি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, কোনো রাজনৈতিক সরকার নয়। সুতরাং মানুষের আহ ইচ্ছা অনুযায়ী বা মানুষ যেটাতে খুশি হয়, মানুষ যেটাতে খুশি হয় এটা বোঝার একটা প্রাইম এক্সাম্পল হলো কাদের মোল্লার ফাঁসির আগে আইন পরিবর্তন করা। হ্যাঁ, মানে মানুষ যা চায়, গণদাবি যা উঠেছে সেই অনুযায়ী রায় হওয়া, এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার ভাই। এইটা আমি কাদের মোল্লার ব্যাপারেও যেমন মনে করি এটা ভয়াবহ ঘটনা, এইটার সামনে যদি কারো ব্যাপারেও এরকম হয় আমি ধরে নেব সেটাও ভয়াবহ ঘটনা। আমাদের বিষয়গুলো বুঝতে হবে। আপনি যদি সত্যিকারের সংস্কার চান, রাষ্ট্র মেরামত চান, প্রতিষ্ঠানের শক্তিশালী হওয়া চান, আপনি বিচার বিভাগকে নির্বাহী বিভাগের ছায়ামুক্ত দেখতে চান, তাহলে কিন্তু আপনি কি চান, মানে আপনি ঘটনাটি কিভাবে ঘটুক সেটা চান, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয়টিকে নিউট্রালি এবং ইন্ডিপেন্ডেন্টলি হ্যান্ডেল করা হচ্ছে কিনা।
জি
সেটা আপনার মতের, মানে সেটা আপনার ভালো নাও লাগতে পারে, সেটা আপনার, তাই না, পিপলস প্লিজিং নাও হতে পারে, কিন্তু যেটা সত্য, যেটা সাদা, যেটা কালো, তাকে যেন সেভাবেই পোর্ট্রে করা হয়।
জি প্রশ্নের মীমাংসা মুক্তিযুদ্ধ নিয়ে আজকেও সবকার কাছে ব্যাপারটি মীমাংসিত হয়নি। বিশেষত জামাত ইসলামী এখনো মনে করে বা তাদের বক্তব্য হচ্ছে যদি তারা কিছু অপরাধ করে থাকেন তাহলে তাদের ক্ষমা চাওয়ার থাকতে পারে কিছু। এবং এই মুহূর্তে জুলাইয়ের অবস্থা, জুলাইয়ে আসলে কে কি করেছেন সেগুলো নিয়ে এখনই অনেকের মধ্যে নানান ধরনের দ্বন্দ্ব ছড়িয়ে পড়ছে। প্রশ্ন হচ্ছে জাতি হিসেবে এই যে ঐতিহাসিক প্রশ্নগুলো, এগুলো আমরা মীমাংসা আসলে তাহলে কবে করব?
দেখুন, মীমাংসা হতেই হবে তেমনও তো নয়, আর্গুমেন্ট চলতে পারে। হ্যাঁ, আমি আমার বয়ান দিব, আমি আমার তথ্য তুলে ধরবো, আমি আমার যুক্তির পেছনে যে কারণগুলো আছে সেগুলো দিব, আপনি আপনার বয়ান নির্মাণ করবেন। এবং দিন শেষে আমরা যেটা দেখি যে একটা বড় অভ্যুত্থান, একটা বড় বিপ্লব বা একটা বড় যুদ্ধের পরে খুব অল্প সময়ে যে ইতিহাস লেখা হয় সেটা অনেক সময়ই খুব নিরপেক্ষ বা খুব মানে নিজেকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে লেখাটা মুশকিল হয়ে যায়। সে কারণেই বলা হয় যে লম্বা সময়ে পরে একটা সঠিক ইতিহাস আমরা তুলে আনতে পারি। হয়তো তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর খুব লম্বা সময় হয়নি, হয়তো আরো অনেক বেশি নিরপেক্ষ, তথ্যবহুল এবং আহ সত্য ইতিহাসটাকে জানতে আরো লম্বা সময়ের প্রয়োজন। এবং জুলাই অভ্যুত্থানে এখন যারা আসলে মাঠে ক্রিয়াশীল তারা সকলেই তো কোনো না কোনোভাবে অভ্যুত্থানটার সঙ্গে যুক্ত, সুতরাং প্রত্যেকেই তার নিজের অংশটা সবচেয়ে বড় দাবি করতেই পারে এবং এটাই সহজাত মানব প্রবৃত্তি। সো সেই সেই জায়গা থেকে এক ধরনের লড়াই, এক ধরনের নিজেদের মধ্যে টানাটানি, ক্রেডিট ক্লেমিং যেটাকে বলা হয়, সেটাও আমি খুব অদ্ভুত বা সেটাও খুব মানে হওয়ার কথা নয় এমন কিছু নয়, এটা হতেই পারে। কিন্তু একজন জুডিশিয়ারির একজন কর্ম কর্মচারী হিসেবে আমার কাছে যেই জায়গাটা ভয় লাগে সেটা হচ্ছে যে জুডিশিয়ারি এমন একটা জায়গা যেটা যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আমরা জুডিশিয়ারির কাছে গিয়ে ন্যায় বিচারটা আশা করি, তখন আমরা জুডিশিয়ারির কাছে গিয়ে আমাদের বক্তব্যটা তুলে ধরি এবং আমরা আশা করি যে নির্বাহীর মতন ভীষণ শক্তিশালী, যার হাতে সকল ক্ষমতা আছে বল প্রয়োগের, সেই নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনবে জুডিশিয়ারি। কারণ নির্বাহীরই একটা এক্সটেনশন কিন্তু আইনসভা, কারণ আইনসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হয় তারাই কিন্তু নির্বাহীর প্রধান হয়ে দাঁড়ায়। সো সেই জায়গায় আইনসভা এবং নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দুজনকে আনা কঠিন, এবং সেই জায়গাটাতেই সবচেয়ে শক্তিশালী ভূমিকা জুডিশিয়ারির পালন করার কথা, যে যে একই সাথে আইন এবং নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনবে। সেই জায়গায় যখন জুডিশিয়ারি এক্সটেন্ডেড ভার্সন অফ নির্বাহী হয়, তখন তার চেয়ে ভয়ঙ্কর আর জাতির জন্য কিছু হতে পারে না। ধরুন পনেরো,
কিন্তু এটা তো দীর্ঘদিনের অভ্যাসে পরিণত হয়েছে এবং পরবর্তীতে ধরুন BNP যদি ক্ষমতায় আসে তখনও এই ধরনের আচরণ যে বিচার বিভাগ করবে না, সেটা কিভাবে নিশ্চিত হবে?
সেটা নিশ্চিত করা যাবে না। আমি তো আগেই আপনাকে বলেছি যে পনেরো বছরের ক্ষত আপনি পনেরো দিন বা পনেরো মাসে সারায় তুলতে পারবেন না। কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সারানোর শুরুটা এই সরকারের সময় হওয়াটাই সবচেয়ে বেশি, আহ আমি কি বলবো এটাকে, আমাদের এক্সপেকটেশনটা সবচেয়ে বেশি সরকারের প্রতি
বাঞ্ছনীয়।
কি করতে পারতেন নির্দিষ্ট করে বললে?
থাকবে। নির্দিষ্ট করে বললে আমি আপনাকে ধরেন একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিয়ে বুঝাই। এই যে আমাদের BNP র ইশরাক, উনি মেয়র হবেন কি হবেন না, কি চমৎকার একটা বল টানাটানি আমরা দেখছি নির্বাহী এবং ইয়ের মধ্যে, জুডিশিয়ারির মধ্যে। কিরকম জুডিশিয়ারি মানে অ্যাপেলেট ডিভিশন সরাসরি কিছু বলছে না, তারা এটা ছেড়ে দিচ্ছে ইসির উপরে। ইসি বলছে জুডিশিয়ারি তো কোনো পর্যবেক্ষণ দেয় নাই। তার মানে কি? তার মানে দুটো বিভাগই জানে, ইসিও জানে এবং বিচার বিভাগও জানে যে সরকার কি চায়, তারা কেউই দায়িত্ব নিচ্ছে না। মানে কোর্ট বলছে ইসির ব্যাপার, ইসি বলছে কোর্ট কোর্টের ব্যাপার, কোর্ট তো কোনো পর্যবেক্ষণ দেয় নাই, কোর্ট তো কোনো নির্দেশনা দেয় নাই। কি চমৎকার একটা গ্লেয়ারিং এক্সাম্পল না? কি করতে পারতো? আমি কোর্টের ভেতরের একজন মানুষ হিসেবে আমি জানি হাসনাত ভাই বলবেন না, উনি এত ভালো একজন মানুষ, উনি হয়তো কথাগুলো বলবেন না, খারাপ কথাগুলো আসলে আমার আমার ভাগ্যেই কেন জানি পড়ে গিয়ে। হ্যাঁ, কোর্টে গত কয়েক বছরের ট্রেন্ড চালু হয়েছে। আমরা জানি, এতদিন জানতাম কোন লয়ারকে কোন কোর্টে নিলে আমরা রিলিফ পাবো, এবং এটা আজ সেই কোর্টের সংখ্যা বাড়তে বাড়তে, মানে Awami League এর এমপি বা Awami League এর লয়ারকে কোন কোর্টে নিলে আমরা রিলিফ পাবো, এটা আমরা সবাই জানতাম গত কয়েক বছর। এরপরে সেই বেঞ্চের সংখ্যা বাড়তে বাড়তে এমন হলো যে মোটামুটি পুরো কোর্টই Awami League এর লয়ারদের হাতে চলে গেল, তাই না হাসনাত ভাই?
একদম।
তাই হলো। আচ্ছা, তারপরে আমরা কি দেখলাম? আমরা জানা শুরু করলাম যে অমুক অমুক বেঞ্চ আসলে আগেই ঠিক করে ফেলা যায় রায়টা কি হবে। এটা কিন্তু হাসনাত ভাই খুব ভালো জানে।
কিন্তু এখন কি সেই জায়গায় BNP র আইনজীবীদের নিয়ে যাওয়ার প্রবণতা আপনার চোখে পড়ছে?
হ্যাঁ, পড়ছে, নিশ্চয়ই পড়ছে, কেন পড়বে? এখন তো পুরো ভ্যাকুয়াম, এখন তো আপনি যাকেই ধরবেন সেই BNP র আইনজীবী। এটাও একটা মজার খেলা। এখন আপনি যারাই পাবেন সেই BNP, যে কোনোদিন BNP করতো না সেও এখন BNP. তো এইটা এখন আর আপনি আলাদা করতে পারবেন না। তো এই একটা নতুন চালু, এই জায়গাটাতে জজ নিয়োগের একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, একটা প্রজ্ঞাপন এখন এসছে, কিন্তু তার আগেই আমরা জানি অনেকে জজ নিয়োগ হয়ে গেছে। এটার মধ্যে তো কোনো স্বচ্ছতা নাই। এই এই সরকার কি পারতো না জজ নিয়োগের একটা অধ্যাদেশ জারি করতে? কারা কারা জজ হবে? কারণ এই জজ নিয়োগের আইন নিয়ে কি আমরা কম চিৎকার করছি যে একটা জজ নিয়োগের আইন থাকা উচিত? কোন দলীয় সরকার করে নাই, because তারা তাদের লোককে জজ বানাইতে চাইছে। এটাই তো খেলাটা, তাই তো নাকি কায়েম ভাই? এটাই তো খেলা।
একদম একদম,
আচ্ছা, এইটা যদি খেলা হয়,
এখন তো কিছু আইন বেঁধে দেওয়া হলো,
আপনিও জুডিশিয়ারির, আপনি কি জানেন না যে এই অধ্যা এই আইন, প্রথমত কোনো আইন এখনো হয় নাই, এবং এই একটা সার্কুলার আসার আগেই অনেকে জজ হয়ে গেছে, এটা তো আপনিও জানেন মঞ্জুর। এরা এরা ধরলাম এরা হচ্ছে মোস্ট মানে ডিজার্ভিং ক্যান্ডিডেট, কিন্তু একটা স্বচ্ছতা তো লাগবে।
তাদের অ্যাপয়েন্টমেন্ট আগে হয়েছে।
মানে চিপা দিয়ে কে জজ হয়ে গেল আমরা জানলাম না, এটা তো হইতে পারে না। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচারক নিয়োগের তো একটা স্বচ্ছ প্রক্রিয়া দরকার নাকি?
এখন যে প্রক্রিয়াটার কথা বলা হচ্ছে সেটার ব্যাপারে আপনার মত কি?
এখনো তো সেই প্রক্রিয়া অনুসরণ করে কাউকে,
হ্যাঁ, এখন একটা
এখন এখন তো প্রক্রিয়া চালু হয়েছে একটা,
হ্যাঁ, কিন্তু কোনো অধ্যাদেশ কি এসছে?
হ্যাঁ একটা অর্ডিন্যান্সের ভিত্তিতে একটা প্রজ্ঞাপন দিচ্ছে এখন।
আচ্ছা, যদি সেটা হয় তারপরে কি কোনো জজ নিয়োগ হয়েছে?
না, এখন হয়নি।
না, এখনো হয় নাই। আমরা জানি এখনো অ্যাপ্লিকেশন গুলো জমা নেওয়া হচ্ছে, কিন্তু আমি তো সেটাই বলছি, তার আগেই কেন জজ নিয়োগ হলো? দরকার কি ছিল? এই নয় মাসেও তো জজ নিয়োগ হয়েছে। I am I am questioning that, যে ওই প্রথম ধাক্কায় যাদেরকে জজ নিয়োগ করা হয়েছে, আমি তাদের কারো বিরুদ্ধে না, মানে একটু বোঝার চেষ্টা করেন সবাই।
কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন তাদের নিয়ে যারা আসলে বিভিন্ন সময়ে এই Awami League এর সময় নিয়োগ পেয়েছেন বা তারও আগে পেয়েছেন, কিন্তু যারা এই সরকারের Awami League সরকারের যে কাজ সেটি তারা করেছেন, আপনি স্পষ্টভাবে যেটি একটু আগে বলছিলেন, সেক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিরা তারা বেশ কয়েকজন প্রধান বিচারপতি সহ তারা তখন পদত্যাগ করলেন, এরপরে একজনকে এখন পর্যন্ত সরানো হলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে। কিন্তু এর বাইরে যারা থেকে গেছেন তারা যে আগের মতোই একটা সরকারের পেছনে তাদেরকে খুশি করার জন্য কাজ করবেন না, সেটা কিভাবে নিশ্চিত হওয়া যাবে?
এইটা নিশ্চিত হওয়া যাবে সরকার কি চায় তার উপরে। সরকার যদি চায় তাহলে তারা তাদের পুরনো অভ্যাস বহাল রাখবে, আর সরকার যদি এই বার্তা দিতে সক্ষম হয় যে আমি আমাকে চেক করতে পারে এরকম জুডিশিয়ারি চাই, আমাকে ব্যালেন্সে আনতে পারে আমি এরকম জুডিশিয়ারি চাই, আমি আমার তাবেদার জুডিশিয়ারি চাই না। এখন কোন সরকারটা এটা চাবে? একটা দলীয় সরকারের কাছ থেকে এই প্রত্যাশাটা এই মুহূর্তে অনেক উচ্চাশা হইতে পারে, কিন্তু একটা নির্দলীয় সরকার যে দুই দিন পর ইলেকশন করবে না, যার নিজের পক্ষে রায় নেওয়ার কোনো দায় পড়ে নাই, সেই সরকারটার কাছেই তো আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা থাকার কথা, তাই নয় কি? কিন্তু সেই জায়গাটা তো আমরা পেলাম না।
জি, ট্রাইব্যুনালের মামলার বাইরেও তো অসংখ্য মামলা এবং সেখানে মামলায় প্রচুর মানুষ হয়রানির শিকারও হচ্ছেন এবং একটা অভিযোগ শোনা যাচ্ছে যে সেখানে আসলে অনেক ক্ষেত্রে পুলিশ, আইনজীবী, রাজনৈতিক নেতা অনেকে জড়িয়ে পড়েছেন, BNP নেতাদেরও নাম এখানে ক্ষেত্র বিশেষে শোনা যায়।
ইয়েস,
এই ক্ষেত্রে আসলে দল হিসেবে কি BNP র কিছু করণীয় আছে?
দেখুন, BNP ইতিমধ্যে নানান রকম অনিয়ম এবং বিশৃঙ্খলায় যুক্ত থাকবার অভিযোগে তার তিন হাজারের মতন কর্মীকে বহিষ্কার করেছে। BNP দল হিসেবে যেহেতু এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় নাই, তাদের পক্ষে ফৌজদারি অপরাধ মানে ফৌজদারি কার্যক্রম চালু করাটা কঠিন। সরকার তো আছে, একটা সরকার তো আছে দেশে, তারা কেন বিষয়গুলো ঘটতে দিচ্ছে? কারণ রেসপন্সিবিলিটি তাদের। আপনার রেসপন্সিবিলিটি নাই বললে কিন্তু হবে না, সরকারে যে আছে তাকে দায়িত্ব নিতে হবে। এক। দুই হচ্ছে, আমরা অসংখ্য মামলা এরকম দেখেছি যেখানে জমির বিরোধ, অন্যান্য বিরোধ এই কারণে নাম দেওয়া হয়েছে এবং কার নাম যাবে কার নাম যাবে না সেটা নিয়েও বাণিজ্য হয়েছে। বলা হয়েছে আপনার নাম যাবে, আপনি যদি দুই লাখ পাঁচ লাখ টাকা দেন আপনার নাম দিব না এফআইআর এ, উনি দিল। আচ্ছা, এরপরে শুরু হলো নতুন বাণিজ্য, নাম কাটার বাণিজ্য। সেটার জন্য আবার বাদী দ্বিতীয়বার পয়সা খাওয়া শুরু করলেন। সো এগুলো আমাদের চোখের সামনে গত নয় মাস ধরে ঘটলো, গত নয় মাস ধরে আমাদের চোখের সামনে ঘটলো। এই জায়গাটাতে কি সরকার শুরু থেকে শক্ত পদক্ষেপ নিতে পারতো না? সরকার তো জানতো, আমি যদি জানি, আপনি যদি জানেন, হাসনাত ভাই যদি জানে, তো সরকার জানবে না? সরকারও জানতো, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। আরেকটা জিনিস আমরা দেখলাম, আইনজীবীদের ধরে মারপিট শুরুর দিকে, পরে এটা বন্ধ হয়ে আসলো। এই ঘটনাগুলো একটাও তো ঘটতে পারার কথা। একটা যদি ঘটে, বুঝলাম সেই সময় খুব উত্তেজনা ছিল মানুষের মধ্যে, একটা যদি ঘটে দ্বিতীয়টা তো সরকারের ঘটতে দেওয়া উচিত না। আমরা দেখলাম আসামি নিয়ে যাওয়ার সময় তাদেরকে মারধর করা, এগুলো হতে পারে না। রাষ্ট্রের হেফাজত হচ্ছে সবচেয়ে নিরাপদ হেফাজত। আপনি যখন রাষ্ট্রের হেফাজতে থাকেন, তার পুরো দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। আপনার গায়ে ডিম পড়া থেকে শুরু করে আপনার মাথায় ইটের বাড়ি দেওয়া, পুরো দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, সরকারকে নিতে হবে। এই জায়গাগুলোতে সরকার এনশিওর করতে পারে নাই শুরুতে। তিন হলো, আমরা দেখলাম মব, যেটা আমার ভাইও বলছিলেন, হই হই করে এক একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, লুট করছে। এটা এই কয়েক মাস আগেও এটা এই ঘটনা ঘটেছে, Awami League এর এক্স নেতাদের বাড়িতে বা ব্যবসায়ীদের বাড়িতে ঢুকে যাওয়া, লুট করা, মব করছে। সেদিন আমি গতকালকে বা আজকে সেনাবাহিনীর একজন কর্মকর্তা, মব যখন এরকম ভায়োলেন্ট কাজ করছিল জাতীয় পার্টির জি এম কাদেরের বাসায়, দেশের বাড়িতে, তিনি গিয়ে বলেছেন এটা চলবে না। এই যে চলবে না কথাটা বলা, এটা তো সরকারের বলার কথা ছিল সেই অগাস্ট সেপ্টেম্বরে, এটা তো এই মে মাসের শেষে জুন মাসের শুরুতে এসে বলার কথা না। এই ব্যত্যয়গুলো। আরেকটা বিষয় আমি একজন আইনজীবী হিসেবে বলি, সেটা বহু আইনজীবী আছেন যারা দক্ষ, যোগ্য এবং তারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নন। জজ যদি হতে হয়, রাজনীতি করেছে এরকম ব্যাকগ্রাউন্ডের কারো জজ হওয়া উচিত না। আমি জানি না হাসনাত ভাই আমার সাথে একমত হবেন কিনা, রাজনীতি করা কোনো মানুষ ওই আসনে বসতে পারে না। আমাদের যদি একটা সুস্থ রাজনীতির ধারা থাকতো তাহলে হয়তো এই ক্ষেত্রে আমরা ছাড় দিতে পারতাম যে ঠিক আছে, ওই ব্যক্তি ওই চেয়ারে বসলে অন্যরকম হন।
BNP পন্থী আইনজীবীরা অখুশি হবেন না এই কথা?
আমার সব কথাতেই তো অনেকেই অখুশি হন। এখন মানুষের মন রেখে কথা বলা তো আমার কাজ না। হ্যাঁ, আমি যখন এই চেয়ারে এসে বসছি, আমি যেটাকে সাদা মনে করব আমি সেটাকে সাদা বলবো। আমি তো আমি মনে করি আমি খুবই অযোগ্য জজের জন্য, কারণ আমি একটা দলের একদম পার কর্মী, আমি তো জজ হতে পারবো না, যত বড় জ্ঞানী আমার থাকুক না কেন। ঠিক আছে? সো একজন জজ হতে গেলে কোনো দল করেছে এরকম ব্যক্তি জজ হতে পারবেন, এটা আইন করা উচিত বাংলাদেশে। আর আপনি যখন সরকারে ছিলেন, ধরেন আপনি Awami League বা ধরেন আপনি BNP, আপনি যে মানুষগুলোর উপর টর্চার করেছেন সেই মানুষগুলো যদি আজকে আপনার বিচার করার দায়িত্ব পায়, আপনি কি মনে করেন যে আপনি জাস্টিস পাবেন? আপনি কি না মনে করেন? কি মঞ্জুর? করেন না নিশ্চয়, তাই না? এটা হয় না। জাস্টিসের সাথে পারসেপশনের একটা সম্পর্ক আছে। জাস্টিস শুধু হলেই হবে না, এটা মানুষ যেন মনে করে জাস্টিস।